আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওডিআই ম্যাচ এইমাত্র বাংলাদেশ তাদের প্রথম ইনিংসে ব্যাটিং শেষ করলো। 45 ওভার 5 বলে 227 রানে অল আউট হয়ে যায়। Top order batsman Tanzid Hasan Tamim 46 run, Soumya Sarkar 2, Liton Das 4, Mehedi Hasan Miraz captain 1, Afif Hossain Dhruba 24, মাহমুদুল্লাহ রিয়াদ 62 run, Jaker Ali 3, Rishad Hossain ডাক 0 এবং তানজিন সাকিব, যার রোল পেস বোলার, তিনি করেছেন আজকে ব্যাট। যাই হোক, তিনি করেছেন 45 রান। শরীফুল ইসলাম 15, তার রোলও পেস বোলার, তিনি করেছেন 15 run. Nahid Rana not out 4 run. এটা আজকের ম্যাচের পরিসংখ্যান। ওয়েস্ট ইন্ডিজের বোলার মেনলি তার আজকে ডেবু হয়েছে, 1 উইকেট পেয়েছেন। জাইডান সেলস 22 রানে 4 উইকেট, রোমারিও শেফার্ড 1 উইকেট, জাস্টিন গেটস 1 উইকেট, মতি 2 উইকেট, রোস্টন চেস 1 উইকেট। টোটাল পরিসংখ্যান। এবার আসুন বাংলাদেশের উইকেটগুলো কিভাবে পতন হলো। অন্ততপক্ষে আমার কাছে মনে হয়নি যে এই পিচে দুর্দান্ত কোনো ডেলিভারি করে ওয়েস্ট ইন্ডিজের বোলাররা উইকেট তুলে নিয়েছেন। যেমন আমি বলি, সৌম্য সরকার লেগ সাইডের বল মিডলের উপর দিয়ে মারতে গিয়ে ইজি ক্যাচ আউট, 2 রান করে। তানজিন সাকিব, সরি তানজিন তামিম, যেটা তিনি করেন কাট শট পয়েন্টে কট বিহাইন্ড। এরপর আসুন Mehedi Hasan Miraz played on bowled out. তারপর আসেন আফিফ হোসেন, প্রতিনিয়ত যে শট খেলেন ওখান থেকে আউট। লিটন দাস বলতে হয় না, বাউন্সার বলে হুক করতে গিয়ে সবসময় তিনি উইকেটে বিলিয়ে দিয়ে আসেন, আউট। রিশাদ হোসেন স্পিন বিষে নীল, রেজাল্ট আউট। তানজিন সাকিব এবং মাহমুদুল্লাহর ইনিংসটা নিয়ে কথা না বললেই নয়, দুর্দান্ত ইনিংস, এক কথায় অসাধারণ। যেটা অসাধারণ বললেও ভুল হবে। ওই জায়গা থেকে 200 রান অতিক্রম করেছে, কখনো চিন্তাই করেনি 200 রান অতিক্রম করবে। আমরা তো মনে করেছিলাম যে, বিশেষ করে আমি, যে 200-র নিচেই তারা অল আউট হবে। যাই হোক, সেটা হয়নি। বোলারদের এবং বুড়ো মাহমুদুল্লাহর 38 বয়সী একজন প্লেয়ার, যার বদৌলতে 200 রানের কোটা অতিক্রম করে।
এই ম্যাচের রেজাল্ট আমার মনে হয় বাংলাদেশ ম্যাচে নেই, ম্যাচ থেকে অনেকটাই তারা বেরিয়ে গেছে। ওয়েস্ট ইন্ডিজ অনেক লম্বা ব্যাটিং লাইন আপ, যেটা যারা জানেন আপনারা, আমি জানি, আপনারা জানেন, ব্যাট করার সময় জানেন। তারপরেও গৌরব ক্রিকেট, গৌরবময় অনিশ্চয়তার খেলা, গোল বলের খেলা, যে কোনো কিছু হতে পারে। বাট আমার দৃষ্টিতে এই পিচে এই মুহূর্তে এটা সম্পূর্ণ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, এখানে প্রচুর রান হয়। ওই হিসেবে বিবেচনা করলে বাংলাদেশ ম্যাচে নেই। চলুন দেখা যাক, ম্যাচ শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা মুশকিল, দেখা যাক কি হয়। চলুন আমরা ম্যাচটি গিয়ে দেখবো এখন।